আমি মনস্বী মুখোপাধ্যায়। আমি রবীন্দ্রনাথের গল্পসল্প থেকে একটি কবিতা পাঠ করছি। যেটা যা হয়েই থাকে সেটা তো হবেই, হয় না যা তাই হলে ম্যাজিক তবেই। নিয়মের বেড়াটাতে ভেঙে গেলে খুঁটি, জগতের স্কুলে তবে পাই ছুটি। অঙ্কর কেলাসেতে অঙ্কই কষি, সেথায় সংখ্যাগুলো যদি পড়ে খসি, বোর্ডের পরে যদি হঠাৎ নামতা বোকার মতন করে আমতা আমতা, দুয়ে দুয়ে চার যদি কোনো উচ্ছ্বাসে একেবারে চড়ে বসে 49-এ, ভুল তবু নির্ভুল ম্যাজিক তো সেই, 5 সাতে 35-এ কোনো মজা নেই। মিথ্যেটা সত্যই আছে কোনোখানে, কবিরা শুনেছি তারই রাস্তাটা জানে। তাদের ম্যাজিকওয়ালা খ্যাপা পদ্যের দোকানেতে তাই এত জোটে খদ্দের।